প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV Plus. দর্শক, আমি এখন একটা খবর আপনাদেরকে দেখাবো। খবরটা হচ্ছে পাকিস্তানের। পাকিস্তানে আমাদের দেশকে নিয়ে কেমন সব চর্চা হচ্ছে তারই একটা খবর। যদিও এই খবরটা আমাদের দেশের মিডিয়াতেও প্রকাশ পেয়েছে, এমনকি বাংলা মিডিয়াতেও প্রকাশ পেয়েছে। খবরটা হচ্ছে এটা, ভারত স্বপ্ন দেখছে সুপার পাওয়ার হওয়ার, আমরা ভিক্ষা করছি। শাহবাজকে তোপ পুরনো জোটসঙ্গীর। নিচে লেখা, শাহবাজ শরীফের পুরনো জোটসঙ্গী দলের নেতা পাক সরকারকে আক্রমণ করে বলেন, ভারতের সঙ্গে আমাদের তুলনা করে দেখুন, আজ ওরা সুপার পাওয়ার হওয়ার স্বপ্ন দেখছে আর আমরা ভিক্ষা করছি। এই কথাটা বলেছেন এই ব্যক্তি, পার্লামেন্টে বলেছেন, মাওলানা ফজলুর রহমান। ওনার একটা পার্টি রয়েছে, পার্টির নাম হচ্ছে জমিয়ত উলামায়ে ই ফজল, জমিয়ত উলামায়ে ই ফজল। সেই পার্টির নেতা পার্লামেন্টে দাঁড়িয়ে সরকারকে এটা মানে সরকার পক্ষকে এই কথাটা বলেছেন যে দেখুন, ভারত এখন স্বপ্ন দেখছে সুপার পাওয়ার হওয়ার, কতটা এগিয়ে গেছে ভারত, আর আমরা ভিক্ষা করছি, দেউলিয়া থেকে বাঁচতে ভিক্ষা করছি। এই কথাটা পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন এই নেতা। দেখুন দর্শক, কোন নেতা, কোন দলের নেতা কি উদ্দেশ্যে বলেছেন, কাকে টার্গেট করে বলেছেন, কি ভাবনা থেকে ওখানে প্রশ্ন তুলেছেন, সেটা তাদের বিষয়। মানে তার কি স্বার্থের জায়গা থেকে উনি বলেছেন সেটা তাদের বিষয়। আমরা ওই বিতর্কে যাচ্ছি না, ওই বিতর্কে যাওয়ার কোনো প্রয়োজনও নেই। কিন্তু আমরা যেটা মানে পাচ্ছি, যেটা নেওয়ার চেষ্টা করছি, সেটা যে পাকিস্তানের লোকেরাও ভাবছেন যে ভারত তার মানে কতটা এগিয়ে গেছে, ভারত স্বপ্ন দেখছে সুপার পাওয়ার হওয়ার জন্য, বিশ্বকে কাঁপানোর স্বপ্ন দেখছে ভারত, আর সেখানে আমরা ভিক্ষা করছি, দেউলিয়া এইসব এ থেকে বাঁচতে আমরা ভিক্ষা করছি, দাও কিছু দাও কিছু দাও, অন্যদের কাছ থেকে ভিক্ষা করছি। তার মানে ভারতের থেকে আমরা কতটা পিছিয়ে বা আমাদের থেকে ভারত কত এগিয়ে গেছে, এই ধারণা তৈরি হয়েছে পাকিস্তানের। ধারণা কেন, এটা তো বাস্তব না, মানে এটা তারা উপলব্ধি করতে পেরেছে এবং সেটা নিয়ে তাদের পার্লামেন্টে চর্চা হচ্ছে। এটা অবশ্যই আমাদের কাছে কিন্তু গর্বের।
যে তার মানে সত্যি আমাদের দেশ কতটা এগিয়ে গেছে, প্রতিবেশী দেশ হিসেবে পাকিস্তান সেটা ফিল করছে যে আমাদের দেশ কতটা এগিয়ে গেছে, আমাদের দেশ এই মুহূর্তে কতটা শক্তিশালী। এবং তারাও বিশ্বাস করছে যে আমাদের দেশ সুপার পাওয়ার হওয়ার দিকে এগিয়ে যাচ্ছে, তারা বিশ্বাস করছে, বিশ্বকে কাঁপানোর দিকে এগিয়ে যাচ্ছে, তারা বিশ্বাস করছে। আর এটাও ভাবছে, সব তো ছিলাম একসঙ্গেই, আলাদা হয়ে গেল, আলাদা হয়ে গিয়ে দেখো যে ভারত থেকে গেল, সেই ভারত আজকে কোন জায়গাতে, আর আমরা ক্ষুদ্র স্বার্থে আলাদা হলাম, আজকে আমাদের কি অবস্থা, ভিক্ষা করতে হচ্ছে বাঁচার জন্য। নিশ্চয়ই তারাও ফিল করছে। আর আমরা গর্বিত যে আমাদের পূর্বপুরুষরা ওই পাল্লায় পড়ে ভারতবর্ষ ছেড়ে পাকিস্তানের দিকে চলে যায়নি, এর জন্য আমরা গর্বিত। আর আমাদের দেশ সত্যিই গর্বের দেশ এবং সত্যিই এই দেশ এগোচ্ছে, আরো এগোবে, সেটা আমরা বিশ্বাস করি। আর দেশ এখন যেভাবে লিড করা হচ্ছে না, এখন একটা আলাদা শক্তি চলে এসছে, একটা ঐক্য চলে এসছে, একটা অন্যরকমের একটা ক্ষমতা চলে এসছে। আসলে কিছু কিছু ক্ষেত্রে না, মানে কিছু কিছু ক্ষেত্রে সাহসী পদক্ষেপের প্রয়োজন হয়, যেটা এই সরকার নিচ্ছে, সাহসী পদক্ষেপ। হয়তো ভোট ব্যাংক কমে যেতে পারে, হয়তো ভোট ব্যাংক নষ্ট হতে পারে, কিন্তু তার থেকেও দেশের ঐক্য, দেশের উন্নতিটা বড় ব্যাপার। সেই জন্য কড়া কড়া পদক্ষেপ কিন্তু নিয়ে নেওয়া হচ্ছে। এর জন্যই দেশ কিন্তু এতটা এগিয়ে এসছে, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। আবারও তো নির্বাচন পর্ব এখন চলছে, তো যদি এর পরবর্তী যে সরকারটা আসবে, যদি সেটাও একটা শক্তিশালী সরকার হয়, যারা আরো শক্ত শক্ত পদক্ষেপ গ্রহণ করতে পারবে, ওই চিরাচরিত ওই ভোটের রাজনীতি করা পদক্ষেপ যেগুলো চলে, পলিসি, সেগুলোকে হটিয়ে দিয়ে সার্বিক এবং একটা ভবিষ্যৎ আছে এই রকম ভাবনা থেকে সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যেতে পারবে, তাহলে কিন্তু দেশ আরো এগোবে। তো আমরা সবসময় চাই যে নতুন যে সরকার হবে সেটা যেন বলিষ্ঠ সরকার হয়, শক্তিশালী যেন সরকারটা হয়, যেন টলমল টলমল না করে, যেন ওই 12 লোককে নিয়ে টলমল টলমল, ও আর স্বার্থ দেখার চেষ্টা করছে আর এ আর স্বার্থ দেখার চেষ্টা করছে, এইরকম না হয়। তাহলে কিন্তু দেশের কথা কেউ ভাববেন না, সবাই নিজেদের কথা ভাববেন যারা লিড করবেন। আমরা চাই একটা শক্তিশালী শক্ত পোক্ত সরকার হোক, একভাবে এগোবে, ওখানে কারো ব্যক্তি বা ওই আঞ্চলিক দলের স্বার্থের কথা মাথায় রেখে সরকার সেইভাবে চলবে, ওদেরকে পোষাতে গিয়ে দেশের ক্ষতি করে দিয়ে এগোবে, এই রকম সরকার আমরা চাই না। যে সরকারই হোক, শক্তিশালী বলিষ্ঠ সরকার হোক, আগামী 5 বছর তারা যেন একভাবে কাজ করতে পারে। আর ওই যেটা বলছিলাম, ওই ভোটের রাজনীতির কথাটা মাথা থেকে বের করে দিয়ে দেশের সার্বিক মঙ্গলের জন্য, ভবিষ্যতের জন্য যেন কিছু সাহসী পদক্ষেপ গ্রহণ করতে পারে। তাহলে পাকিস্তান আজকে যেটা ভাবছে পার্লামেন্টে দাঁড়িয়ে আগামী দিনে আরো অনেক কিছু ভাববে, কল্পনার বাইরে চলে যাবে আমাদের দেশ, সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। দর্শক, যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV Plus-এ।